হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক আপুরা চাচ্ছে যে ভাইয়া আপনাদের রেবিকা উলের শাল আসেনি। হ্যাঁ, আমাদের নতুন শিপমেন্ট অলরেডি চলে আসছে। হ্যাঁ, যার যত পিস করে লাগে আপনারা নিতে পারবেন। প্রচুর প্রচুর কালেকশন চলে আসছে। আমি জাস্ট আপনাদেরকে এভাবে দেখাচ্ছি, ঠিক আছে? প্রচুর ডিজাইন আসছে, colour magenta colour, blue colour, এই কালারটা দেখেন জাস্ট অসাধারণ কালার। প্রাইস মাত্র 2050। যারা হোলসেল নেবেন, এই শালটা কিন্তু সম্পূর্ণ অর্গেনজা কাজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু রিপিট অনেক আপুরা চাইছেন, বাট আমি দিতে পারিনি, তাদের জন্য রেড কালার। এই যে প্রচুর কালার আছে, প্রচুর পরিমাণ কালার কালেকশন আছে। চাইলে যেভাবে ইচ্ছা আপনারা হোলসেল নিতে পারেন। হোলসেল প্রচুর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন, মানে মাথা নষ্ট করার মতো ডিজাইন। আমি দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি আসছে। এই যে যারা হোলসেল নেবেন তারা আমাদের শপটা ভিজিট করবেন। প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন আছে। যত পিস করে লাগে আপনারা নিতে পারবেন, বান্ডিল বাই বান্ডিল। আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে। এই একটা ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে। যারা নিতে চান, হোলসেল নিতে চান, তারা অবশ্যই দ্রুত চলে আসেন। Bundle by bundle, colour by colour setting করা আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই একটা ডিজাইন জাস্ট অসাধারণ ডিজাইন। যারা হোলসেল নিতে চান আমাদের শপটা ভিজিট করেন, প্রচুর পরিমাণ কালেকশন পাবেন। এই যে ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন, ওয়াও, খুব সুন্দর ডিজাইন চলে আসছে। তো আমাদের অ্যাড্রেসটা ভিউয়ার্স দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন। দ্রুত, যেহেতু শীত চলে আসছে, প্রচুর পরিমাণ শীত, যারা আমাদের শপটা ভিজিট করেননি এখনো, যারা হোলসেল নিতে চান আমাদের শপে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।